এবারে নজর রাখতে হচ্ছে খেজুরির দিকে, কারণ খেজুরিতে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার মিছিল 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খেজুরিতে 12 ঘন্টার বন্ধের ডাক বিরোধী দলনেতার। আপনারা সকলেই জানেন যে দুই অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে বিজেপির ডাকে 12 ঘন্টার খেজুরি বন্ধের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মধ্যেই মিছিল করছেন তিনি, সেই ছবি রেখেছে আপনাদের সামনে। খেজুরির ছবি দেখাচ্ছি, খেজুরিতে 12 ঘন্টার বন্ধ বিজেপির তরফে। সকাল থেকেই রাস্তা ফাঁকা, জোর করে দোকান বন্ধের অভিযোগ উঠছে, চলছে পুলিশের টহলদারি, পুলিশের সঙ্গে বচসা বিজেপি কর্মী সমর্থকদের। খেজুরির ছবি দেখাচ্ছি আপনাদেরকে, খেজুরিতে শুভেন্দু অধিকারীর মিছিল, প্রতিবাদ মিছিল। আপনারা সকলেই জানেন যে দুই অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদ, সেই প্রতিবাদে বিজেপির ডাকে 12 ঘন্টার খেজুরি বন্ধ, বন্ধের ডাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পুলিশের সঙ্গে বচসা বিজেপি কর্মী সমর্থকদের।
ছেলে, তাদের সঙ্গে সলা পরামর্শ করে গতকাল রবিবার রাত্রে একটি ভিডিও ছাড়া হয়। সেই ভিডিওতে আলো অফ এবং আলো অন, আর কিছু আপনি বুঝতে পারবেন না। রাত্রি থেকে চার্জ করা হয়, ইলেকট্রিকের শক লেগেছে। এবং আরো গুরুতর অভিযোগ, গতকাল পোস্টমর্টম যিনি করেছেন ডাক্তার, তার সঙ্গে এই তৃণমূলী পুলিশ মমতার চটি চাটতে চাটতে যার জিভ মোটা হয়ে গেছে, যাকে গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল, আবার 26-এর ভোটের আগে ঘাড় ধাক্কা মারবে। সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে, বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে। হয়তো তাই লিখেছেন ডাক্তার। এটা আজকে নয়, অভয়ের কাণ্ড থেকে অদ্যবধি প্রমাণ লোপাট করো, এবং তৃণমূলকে বাঁচাও, কারণ যে 17 জনকে পরিবার আসামি করেছে তার এক নম্বর আসামি হল গরিরুল ইসলাম। তিনি তৃণমূলের বড় নেতা, মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি। 21 সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে তাতে নেতৃত্ব দিয়েছেন। সবর যে কেসে জেলে আছে, পশ্চিম ভাঙড়বাড়ি বোমা বিস্ফোরণের মামলা, যাকে এনআইএ ডেকেছিল, সেই গরিরুল ইসলামের নাম এক নম্বরে আছে। আচ্ছা, যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটির তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন? ঘরগুলোতে তালা লাগানো কেন? তড়িতাহত ব্যক্তিকে হসপিটালে না নিয়ে গিয়ে থানাতে নিয়ে গেলেন কেন? তাদের মৃত্যু ঘোষণা কে করল? দিবাকর না খেজুরির ওসি? এরা কবে এমবিবিএস পাস ডাক্তার হলো? আঙুল কাটা, গোটা শরীরে কাটা চিহ্ন কেন? আচ্ছা, ধরে নিলাম স্পটে মারা গেছে, বাড়ির লোককে না ডেকে দেহ তুললেন কেন? এই সব প্রশ্নের, অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট। কি করে ইহাদের জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে। ওখানে হিন্দুদের সংখ্যা 16%, খেজুরিতে হিন্দুদের সংখ্যা 85%। আমাদের আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা, তাদের অর্থনৈতিক সাহায্য, আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম। হিন্দু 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 হিন্দু, জয় শ্রীরাম।